মানহানির মামলায় জয় পেয়েছেন হলিউডের বিখ্যাত অভিনেতা জনি ডেপ, হেরেছেন প্রাক্তন স্ত্রী অ্যাম্বার হার্ড। আদালতের নির্দেশ অনুযায়ী ডেপকে পনেরো মিলিয়ন ডলার ক্ষতিপূরণ দিতে হবে অ্যাম্বারকে, কিন্তু অ্যাম্বারের এখন সেই টাকা দেওয়ার ক্ষমতা নেই। জনি ডেপের বিরুদ্ধে কী অভিযোগ এনেছিলেন অ্যাম্বার, জেনে নেই আদ্যোপান্ত। অ্যাম্বারের অভিযোগ, ওয়াশিংটন পোস্টে প্রকাশিত লেখায় তেইশ বছরের বড় সাবেক স্বামীর বিরুদ্ধে শারীরিক, মানসিক ও যৌন নির্যাতনের অভিযোগ তুলেছিলেন অ্যাম্বার হার্ড। সব অভিযোগ কি মিথ্যা? মামলার বিবরণে জনি ডেপ দাবি করেন, দু হাজার পনেরো থেকে দু হাজার সতেরো যৌথ জীবনে তিনি কখনোই অ্যাম্বারের গায়ে হাত তোলেননি বা তার উপর যৌন নির্যাতন চালাননি। তবে অ্যাম্বার হার্ডকে পেটানো বা তার উপর যৌন নির্যাতন চালানোর অভিযোগ অস্বীকার করলেও পুরনো কিছু টেক্সট মেসেজ তুলে আনায় বিব্রত হতে হয় জনি ডেপকে। অ্যাম্বারকে পাঠানো মেসেজগুলো যে তার তা স্বীকার করে উনষাট বছর বয়সী অভিনেতা বলেন, সেই বার্তাগুলো পাঠিয়েছিলেন খুব কষ্টের সময় এবং সেগুলোর জন্য তিনি লজ্জিত। জনি ডেপের পাল্টা অভিযোগ। মামলার শুনানিতে পাইরেটস অফ the Caribbean খ্যাত জনি ডেপ দাবি করেন, তিনি কখনো কোনো রকমের নির্যাতন না চালালেও অনেকবার তর্কাতর্কির সময় সাবেক স্ত্রী অ্যাম্বার তার সঙ্গে সহিংস আচরণ করেছে। অ্যাম্বারের বক্তব্য, অ্যাম্বার হার্ডও তার বিরুদ্ধে সহিংসতার অভিযোগ অর্থাৎ ডেপকে পেটানোর অভিযোগ অস্বীকার করেছেন। আদালতে তিনি বলেন, মাঝে মাঝে যে বোতল বা অন্য কিছু ছুঁড়ে মারতেন তা ছিল আত্মরক্ষার কৌশল। আমার সবকিছু শেষ হয়ে গেছে। আদালতে ডেপ বলেন, ও অ্যাম্বার যখন দাবি করে যে আমি একজন মাতাল কোকেন আসক্ত যে কিনা স্ত্রীকে পেটায়, তখনই আমি হেরে গেছি। আমার সবকিছু তখনই শেষ হয়ে গেছে। মামলার রায় যাই হোক না কেন আমাকে সারা জীবনেই এটা বয়ে বেড়াতে হবে। মামলায় কি রায় হলো? দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে প্রাক্তন স্ত্রী অ্যাম্বার হার্ডের বিরুদ্ধে করা মানহানির মামলায় জিতলেন মার্কিন অভিনেতা জনি ডেপ। আদালতের জুরি সদস্যরা জানিয়েছেন, অ্যাম্বার গার্হস্থ্য হিংসার যে অভিযোগ জনির বিরুদ্ধে এনেছিলেন তা মিথ্যা এবং অবমাননাকর। সেই আদালত অ্যাম্বারকে নির্দেশ দিয়েছে জনি ডেপকে পনেরো মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায় একশো চৌত্রিশ কোটি সাঁইত্রিশ লাখ টাকা পরিশোধ করতে হবে। এর মধ্যে দশ মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায় উননব্বই কোটি আটান্ন লাখ টাকা জরিমানা এবং বাকি পাঁচ মিলিয়ন মার্কিন ডলার বাংলাদেশি মুদ্রায় চুয়াল্লিশ কোটি উনাশি লাখ টাকা শাস্তি হিসেবে ধার্য করা হয়েছে।
বেলোয়ারি পেঁয়াজ তেল।
আমরা বলছি না এই তেল মাখলেই রাতারাতি আপনার চুল গজিয়ে ঘন হয়ে যাবে, তবে পেঁয়াজের রস চুল পড়া কমাতে যুগ যুগ ধরেই প্রমাণিত। বেলোয়ারি প্রাকৃতিকভাবে বানানো পেঁয়াজের তেল এই বোতলে পড়েছে। আপনার সুবিধা মতো অর্ডার করে আনিয়ে নিন বেলোয়ারির পেঁয়াজ তেল দেশের যে কোনো প্রান্ত থেকে। Belowari, go green, go organic.